আজ হঠাৎ আমার বৌদির যমজ ছেলে হলো, তো তার জন্যই আমরা আমাদের ভাইপোকে দেখার জন্য চলে এসেছি। তো দেখো, খুব খুশির খবর এটা আমাদের জন্য। তো দেখো, আমাদের ভাইপোকে দেখা যাচ্ছে, এই যে আমাদের বৌদি আর ওই যে আমাদের যমজ ভাইপো। তো দেখো, ওরা দুজন বসে রয়েছে, ওদের সামনে কত সুন্দর সুন্দর খেলনা দেওয়া হয়েছে। তো দেখো, এটাই আমাদের ভাইপো। তো আমাদের এই বৌদির নতুন বিয়ে হয়েছে, তো তার জন্যই পাড়ার ছেলেরা সবাই দুটো কার্তিক ঠাকুর ফেলে গেছে। তো আমরা বসে রয়েছি প্রসাদ খাবো বলে। তো দেখেছো আমাদের ভাইপোকে কতটা সুন্দর লাগছে। তো আমরা বসে বসে একটু গল্প করছিলাম। তো তারপর আমার বৌদি আমাকে প্রসাদ দিচ্ছিল। তো আমরা বলছিলাম এবার সত্যি ভাইপো আসবে। তো দেখো, আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, সঙ্গে আমার ভাইকেও প্রসাদ দিয়ে দিয়েছে। আমরা প্রসাদ খাচ্ছিলাম। তো আমি হঠাৎ গেছিলাম বিকালবেলা পুজো দেখার জন্য, তো গিয়ে দেখছি প্রসাদ হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো তার জন্যই আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিল। তো তারপর বাড়ি চলে গেছিলাম। তো হঠাৎ রাত্রেবেলা খিচুড়ি খাওয়ার জন্য এসেছিলাম। তো আমার বৌদি বলছিল খেয়ে নিতে, আমার খিদে ছিল না বলে আমি বলছিলাম তুমি আমাকে কোটোতে করে দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে খাবো। তো আমার দাদার, আমার মার সবার জন্যই খিচুড়ি তুলে দিচ্ছিল। তো ভীষণ এক কোটো পুরো বুঝাই করে দিচ্ছিল, আমাদের কারোরই অতটা লাগতো না। তো বৌদি বলছে কাল সকালে খাবি, তার জন্য আবার দিচ্ছে। তারপর সবাই প্রসাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি বাড়িতে চলে যাব। তো আমার জেঠিমা আমাকে বলছিল একটু পায়েসটাও ঘরের থেকে এনে দিতে, তো তার জন্য আমাকে গাবলাটা ধরিয়ে দিল। তো দেখো, এখানে আমি আমার ভাইপোকে দেখাচ্ছিলাম। তো এখানে ভাইপোকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি আর আমার জেঠিমা দাঁড়িয়েছিলাম। তো আমার মা আসেনি আজকে, তো তার জন্যই আমার মায়ের জন্য প্রসাদ দিচ্ছিল। তো তারপর আমি প্রসাদ নিয়ে বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছিলাম। তো দেখো, আমার কোড়োটা পুরো রেডি হয়ে গেছে। তো আমার বৌদি বলছে যে কোড়োটা ধর। তো কোড়োটা খুবই ভারী হয়েছিল, প্রচুর ভারী, তার জন্য আমি আবার কোড়োটা থুয়ে দাঁড়িয়ে পড়লাম। তো ওরা এখনও বেরোচ্ছে না আমার জেঠিমারা, তো তার জন্য দাঁড়িয়ে থাকলাম। তো তারপর এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে যাবেন। Thank you for watching.